বাস্তবে সিনেমার শুটিংকেও হার মানাবে এই উত্তরপ্রদেশের ভিডিও। একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, ভিডিওটাতে দেখা যাচ্ছে রাস্তায় প্রকাশ্যে গুলি চালানো হচ্ছে এবং একটা গাড়ি আসলো, গাড়ি এসে কয়েকজনকে পিছে দিয়ে বেরিয়ে গেল। কি মনে হলো? দেখে মনে হচ্ছে যে এটা কোনো সিনেমার শুটিং চলছে বা মানুষ দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছে যে Mirzapur season 3 কখন রিলিজ হবে, তারই হয়তো একটা শুটিং এর দৃশ্য আমরা দেখলাম, কিন্তু বাস্তবে সেটা নয়। এটা হচ্ছে বাস্তবের উত্তরপ্রদেশের Mirzapur season 3-র করুণ চিত্র। এটা কোনো সিনেমার কাহিনী নয়, এটা বাস্তবে উত্তরপ্রদেশের রাস্তায় ঘটেছে। 1 ঘন্টা ধরে প্রায় ফায়ারিং চলেছে, 100 রাউন্ডের বেশি ফায়ারিং হয়েছে। যোগী আদিত্যনাথের পুলিশ এই ঘটনাকে তারা থামাতে পারেনি, পুলিশ ব্যর্থ হয়েছে। আপনাদেরকে কয়েকটা কথা আমি মনে করিয়ে দিতে চাই। যোগী আদিত্যনাথ বলেছিলেন, সুধার যাও ইয়া তো উত্তরপ্রদেশ ছোড় দো।
गुंडे, माफिया, अपराधी, लुटेरे, ये सब के सब मेहरबानी करके या तो उत्तर प्रदेश छोड़ करके चले जाएं।
আপনাদের কি মনে হচ্ছে, মাফিয়ারা কি সত্যি শুধরে গিয়েছে না উত্তরপ্রদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে? আমার তো মনে হচ্ছে না। এই ঘটনা দেখার পরে আমার কিন্তু মনে হচ্ছে না যে উত্তরপ্রদেশের মাফিয়ারা পরিবর্তন হয়েছে বা তারা উত্তরপ্রদেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। এটা কিন্তু উত্তরপ্রদেশেরই ঘটনা। তিনি আর একটা কি কথা বলেছিলেন শুনুন।
पूरी गर्मी शांत करवा देंगे।
সত্যি কি এই ভিডিওটা দেখার পরে আপনার মনে হচ্ছে যে মাফিয়াদের গুন্ডাগার্দি, মাফিয়াদের মাফিয়াগিরি শান্ত হয়ে গিয়েছে? তিনি আরো কি বলেছিলেন, বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছিলেন,
माफिया को मिट्टी में मिला देंगे, मिट्टी में मिला देंगे।
মাফিয়াও কো মিট্টি মে মিলা দেঙ্গে। সত্যি কি যোগী আদিত্যনাথ মাফিয়াদেরকে মাটিতে মিশিয়ে দিতে পেরেছেন? যদি মিশিয়ে দিতে পারতেন তাহলে কি প্রকাশ্যে এই ধরনের ঘটনা ঘটতো? উত্তরপ্রদেশের পুলিশের কথা আমরা একটা মাঝে মাঝে শুনতে পাই, ঠোক দেঙ্গে। উত্তরপ্রদেশ পুলিশ এনকাউন্টার স্পেশালিস্ট, মানে যে কোনো ঘটনার ক্ষেত্রে আমরা দেখেছি, যেরকম বিকাশ দুবের ক্ষেত্রে আমরা দেখলাম যে বিকাশ দুবেকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল, প্লেন রাস্তা, রাস্তায় কোনো গর্ত ছিল না, তারপরে গাড়ি উল্টে গেল, বিকাশ দুবে নাকি পালিয়ে যাচ্ছিল। উত্তরপ্রদেশ পুলিশ এখানে তাকে এনকাউন্টার করলো। ওইটার সঙ্গে আমি এটা কেন বললাম, এটা হচ্ছে যে সেইখানে বিকাশ দুবেকে পুলিশ গুলি করতে পারলো, কিন্তু এই জায়গাতে রায়বেরেলির ঘটনাতে প্রকাশ্যে রাস্তায় 1 ঘন্টার উপর ধরে দেখতে পাওয়া যাচ্ছে যে প্রকাশ্যে রাস্তায় গুলি চলছে, কিন্তু পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। পুলিশ একটা ফায়ারিং পর্যন্ত তাদের দিয়ে করেনি তাদের থামানোর জন্য। যে উত্তরপ্রদেশ পুলিশ ইচ্ছা করলে এনকাউন্টার করতে পারে, উত্তরপ্রদেশ পুলিশ ইচ্ছা করলে আবার নীরব দর্শকের ভূমিকাও কিন্তু পালন করে। আসল ঘটনায় আসি। ঘটনাটা হচ্ছে উত্তরপ্রদেশের রায়বেরেলির ঘটনা। পিলিভিত রোড বাইপাসের ধারে আদিত্য উপাধ্যায় নামে একজন ব্যক্তির মার্বেলের দোকান রয়েছে। সেই মার্বেলের দোকানের সামনের জায়গা দখল করার জন্য প্রপার্টি ডিলার রাজীব রানা দুটা জেসিবি এবং প্রায় 25 জন লোক নিয়ে সেখানে হাজির হয় এবং ভাঙচুর শুরু করে। এই ঘটনার কথা মার্বেল দোকানদার আদিত্য উপাধ্যায় জানতে পারেন এবং তার ছেলেকে নিয়ে সঙ্গে সঙ্গে সেখানে এসে হাজির হন এবং তার সঙ্গে লোকজনকে তিনি নিয়ে আসেন। এবার তিনি বাধা দেওয়ার চেষ্টা করেন। বাধা দেওয়ার চেষ্টা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উভয় পক্ষের মধ্যে ঝামেলা শুরু হয়, ধাক্কাধাক্কি শুরু হয়। এমন সময় আদিত্য উপাধ্যায় ও তার লোকজন, তার ছেলে রাজীব রানা যে দুটো জেসিবি নিয়ে এসেছিল ভাঙার জন্য, সেই দুটো জেসিবিতে তেল ছিটিয়ে আগুন লাগিয়ে দেয়। পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছায়। তারপরে ফায়ারিং শুরু হয়। উভয় পক্ষের দিক থেকে চারিদিক থেকে ফায়ারিং হচ্ছে, প্রকাশ্যে ফায়ারিং হচ্ছে। ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে যে রাস্তায় দাঁড়িয়ে ফায়ারিং করা হচ্ছে। এমন সময় আদিত্য উপাধ্যায়, রাজীব রানার লোকেরা যারা আদিত্য উপাধ্যায়ের দোকানের দিকে ফায়ারিং করছে, আদিত্য উপাধ্যায় হঠাৎ একটা গাড়ি নিয়ে এসে দুইজনকে পিষে দেয় এবং যে দুইজনকে পিষে দিয়েছে তাদের নাম হচ্ছে রোহিত ও সঞ্জয়। ভিডিওটা দেখে মনে হচ্ছে যে এখানে সিনেমার শুটিং চলছে, কিন্তু বাস্তবে সিনেমার শুটিংকেও হার মানাবে এই উত্তরপ্রদেশের ভিডিও। এই ঘটনা ঘটার পর রায়বেরেলির গোটা শহর স্তব্ধ হয়ে যায়, মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। তারপরে ইন্টারনেটে এই ভিডিও কিন্তু খুব ভাইরাল হচ্ছে, বিভিন্নজন বিভিন্ন ধরনের কমেন্ট করেছে। অখিলেশ যাদব ভিডিওটি টুইট করে লিখেছেন, উত্তরপ্রদেশ মে জঙ্গল রাজ গুন্ডা রাজ ব্যবস্থা পুরি তরহ ধ্বস্ত হো চুকি হ্যায়। উত্তরপ্রদেশে জঙ্গল রাজ, গুন্ডারাজ এবং উত্তরপ্রদেশের আইন ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছে। বিজেপির শাসন ব্যবস্থায় উত্তরপ্রদেশের বেরেলি শহরে দুটা গ্যাংয়ের মধ্যে প্রায় 1 ঘন্টা ফায়ারিং চলেছে। বিল্ডার জমি কবজা করার জন্য ভাড়া করে গুন্ডা নিয়ে গিয়েছে এবং দ্বিতীয় পক্ষ একই রকম কাণ্ড ঘটিয়েছে। বেরেলির পুলিশের প্রথম থেকে জানা ছিল যে জমি দখল নিয়ে এ ধরনের বিবাদ ঘটতে পারে, কিন্তু এসএসপি এর কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। পুলিশ প্রাক্তন বিজেপি বিধায়ক রাজেশ মিশ্রা এবং প্রপার্টি ডিলার রাজীব রানা সহ 12 জনকে গ্রেপ্তার করেছে। আপনি একটা জিনিস ভেবে দেখুন, যেখানে বিজেপির প্রাক্তন বিধায়ক যোগী আদিত্যনাথের কথা শুনছে না, সেখানে মাফিয়ারা কি করে যোগী আদিত্যনাথের কথা শুনবে বা ভয় পাবে? আপনি একবার ভেবে দেখুন উত্তরপ্রদেশের আইন ব্যবস্থা কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় উত্তরপ্রদেশের আইন ব্যবস্থা নিয়ে নানা ধরনের কথাবার্তা উঠতে শুরু করেছে। উত্তরপ্রদেশে সত্যি কি জঙ্গলরাজ চলছে? উত্তরপ্রদেশে সত্যি কি যোগী আদিত্যনাথ কন্ট্রোল করতে পেরেছে? মাফিয়ারা তো পরিবর্তন হয়তো উত্তরপ্রদেশও ছাড়েনি, পরিবর্তনও হয়নি উত্তরপ্রদেশও ছাড়েনি, কিন্তু 2024-এ লোকসভা ইলেকশনে যেভাবে রেজাল্ট হয়েছে তাতে হয়তো ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে মাফিয়ারা উত্তরপ্রদেশ ছাড়ুক আর না ছাড়ুক, যোগী আদিত্যনাথকে সামনে বিধানসভা ভোটে হয়তো উত্তরপ্রদেশের গদি ছাড়তে হতে পারে। তাই এখনো সময় আছে যে যোগী আদিত্যনাথ আপনি উত্তরপ্রদেশের আইন ব্যবস্থাকে শক্ত হাতে ধরুন এবং যে যে ধরনের কর্মকাণ্ড প্রকাশ্যে চলছে সেই ধরনের কর্মকাণ্ডকে লাগাম লাগানোর চেষ্টা করুন। আরও আপনাদেরকে কয়েকটা কথা বলে দিই যে বুলডোজার, কথায় কথায় আমরা বুলডোজার শুনতে পাই, কিন্তু যারা এ ধরনের কর্মকাণ্ড রাস্তায় ঘটালো, প্রকাশ্যে গুলি চললো, আমরা কিন্তু এটার অপেক্ষায় থাকলাম যে তাদের বাড়িতে বুলডোজার কখন নিয়ে যাচ্ছে উত্তরপ্রদেশ পুলিশ, তাদের বাড়ি থেকে আদৌ বুলডোজার চালানো হবে? যদি এই সমস্ত মাফিয়ার নামের পিছনে আব্দুল থাকতো তাহলে উত্তরপ্রদেশের পুলিশের অ্যাকশন হয়তো আমরা দেখতে পেতাম, তাদের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হতো, মিডিয়ায় একের পর এক ডিবেট চলতো। কিন্তু যেহেতু এখানে কোনো মুসলিম কানেকশন নেই, তাই মিডিয়ারও কোনো এই খবর নিয়ে হেলদোল দেখতে পাওয়া যাচ্ছে না, তারা এই খবরটাকে চেপে দেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখছেন PPN Bangla, আমি আব্দুল কাদির, আইনের ছাত্র। আপনাদেরকে যদি আমার এই প্রতিবেদনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও বা এই ধরনের খবর পাওয়ার জন্য আমাদের পেজে সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ। ভালো থাকুন, সুস্থ থাকুন।